আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের দিন আপনাদের জানাতে চলে এসেছি সোনার দামের লেটেস্ট আপডেটটা। তো আপনাদের প্রথমেই বলে রাখি, বাংলাদেশে কিন্তু সোনার বাজার অস্থিরতা চলছে এবং তারই মধ্যে আজকে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন আবারও এক ধাপ বৃদ্ধি করে দিয়েছে সোনার দাম। তো এই মুহূর্তে আমরা জানতে পারছি যে ডিসেম্বর মাসের মোটামুটি মাঝ বরাবরের দিকে কিন্তু সোনার দামটা কমে যাওয়ার হালকা একটু সম্ভাবনা ছিল, তবে এই মুহূর্তে কিন্তু আবারও দাম বৃদ্ধি করেছে বাজুস। কারণ হিসেবে একটাই কথা, সেটা হচ্ছে আন্তর্জাতিক বাজারে কিন্তু সোনার দাম বৃদ্ধি পাচ্ছে। তো আপনাদের একটা কথা বলে রাখি যে আন্তর্জাতিক বাজারে কিন্তু যেই হারে সোনার দাম বৃদ্ধি পাচ্ছে সেই হারে কিন্তু বাংলাদেশের বৃদ্ধি পাচ্ছে না। এটা অনেকটা শাক দিয়ে মাছ ঢাকার মতো, কারণ এত দাম দিয়ে মানুষ এমনিতেই সোনা কিনতে পারছে না, তার উপর যদি আরও দাম বৃদ্ধি পায় তাহলে কোনোভাবেই মানুষ সোনা কিনতে পারবে না। তো এই মুহূর্তে আসলে কত টাকা পড়ছে সোনার দাম সে বিষয়ে আপনাদের একটু জানানোর চেষ্টা করব। আমরা যদি প্রথমে একটু আলোচনা করার চেষ্টা করি 18 ক্যারেট, তাহলে দেখতে পাবেন 18 ক্যারেটের প্রতি এক আনা সোনার দাম পড়বে বর্তমান সময়ে ৭,০৭২ টাকা। আপনারা জানেন যে এই মুহূর্তে কিন্তু আজকের দিনে প্রায় ভরিতে ১,৫০০ টাকা এবং প্রতি আনাতে প্রায় ১৫০ টাকার মতো বৃদ্ধি পেয়েছে সোনার দাম। তো সেই ক্ষেত্রে কিন্তু প্রতি আনার দাম বৃদ্ধি পেয়ে আমি আবার বলছি 18 ক্যারেটের প্রতি এক আনা সোনার দাম পড়বে ৭,০৭২ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ১,১৩,১৬০ টাকা। তো একই সাথে যদি এবার আপনাদের একটু জানানোর চেষ্টা করি ২১ ক্যারেটের আপডেট, তো দেখতে পাচ্ছেন ২১ ক্যারেটের ক্ষেত্রে প্রতি এক আনা সোনার দাম পড়বে ৮,২৫৩ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ১,৩২,০৪৯ টাকা। তো আপনারা তো অলরেডি এটা জানেনই যে প্রতি এক ভরিতে হচ্ছে ১৬ আনা, অর্থাৎ ১৬ আনায় হচ্ছে এক ভরি, এটা হচ্ছে বাংলাদেশের যে বাঙালি হিসাব সেটা। তো এই মুহূর্তে আপনাদের যদি আরও একটু আপডেট জানানোর চেষ্টা করি সেটা হচ্ছে ২২ ক্যারেট। তো আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে দামি ক্যারেট হচ্ছে ২২ ক্যারেট এবং যারা সোনার লেটেস্ট আপডেটটা জানতে চান, একই সাথে কিন্তু কবে নাগাদ সোনার দামটা কমবে সেই বিষয়ে আপডেট জানতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাবেন ২২ ক্যারেটের ক্ষেত্রে প্রতি এক আনা সোনার দাম পড়বে ৮,৬৪৬ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ২২ ক্যারেটের ১,৩৮,৩৪৫ টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমাদের কাছে সোনার দামের সর্বশেষ এবং লেটেস্ট আপডেট। সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।